তবে ধীরে ধীরে নিজেকে আইটেম গার্ল হিসেবেও প্রতিষ্ঠা করেছেন দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়া। ক্যারিয়ারের শুরু থেকে চুম্বন দৃশ্য এড়িয়ে গেছেন তিনি। আগামী ৩রা থেকে ৯ আগস্ট পর্যন্ত shabnur সপ্তাহ পালন করবে দেশের বেসরকারি টিভি চ্যানেল দীপ্ত টিভি। প্রতিদিন দুপুর ২টায় তারা প্রচার করবে ৯০ দশকের জনপ্রিয় এই তারকার অভিনীত একটি সিনেমা। ৩রা আগস্ট প্রথম দিন প্রচারিত হবে আরিফ মাহমুদ পরিচালিত খেয়াঘাটের মাঝি। এতে অভিনয় করেছেন shabnur, ferdous, ববিতা সহ আরও অনেকে। এর পরদিন রোববার থাকছে ওয়াকিল আহমেদের সিনেমা ভুলো না আমায়। এতে শাবনূরের সহশিল্পী হিসেবে অভিনয় করেছেন বাপ্পি, অমিত হাসান সহ অনেকেই। ৫ আগস্ট থাকছে FI মানিকের পরিচালনায় দুই বধূ এক স্বামী। এতে অভিনয় করেছেন shabnur, মান্না, মৌসুমী। ৬ আগস্ট থাকছে FI মানিকের স্বামী স্ত্রীর যুদ্ধ। এতে অভিনয় করেছেন shabnur, মান্না, পূর্ণিমা। ৭ আগস্ট দুপুরে প্রচার হবে আবিদ হাসান বাদলের তুমি শুধু তুমি। সিনেমাটিতে অভিনয় করেছেন shabnur, riaz, অমিত হাসান। ৮ আগস্ট বৃহস্পতিবার থাকছে নার্গিস আক্তারের চার সতীনের ঘর। এতে অভিনয় করেছেন আলমগীর, ববিতা, দিতি, shabnur, ময়ূরী সহ আরও অনেকে। শেষ দিনের তালিকায় থাকছে শাহ মোহাম্মদ সংগ্রামের পরিচালনায় বলবো কথা বাসর ঘরে। সিনেমাটিতে অভিনয় করেছেন shabnur, shakib khan, সাহারা, ওমর সানি সহ আরও অনেকে। নায়িকা তকমা ছিল অনেক দিনই, তবে ধীরে ধীরে নিজেকে আইটেম গার্ল হিসেবেও প্রতিষ্ঠা করেছেন দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়া। ক্যারিয়ারের শুরু থেকে চুম্বন দৃশ্য এড়িয়ে গেছেন তিনি, অথচ মধ্যবয়সে এসে হচ্ছেন টপলেস। তাই আলোচনার শীর্ষে তামান্না ভাটিয়া। তিনি শুরু করেন জেলার সিনেমার কাবাল্লা দিয়ে। গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। এরপর তামান্না অভিনীত আরেকটি দক্ষিণী সিনেমা মুক্তি পায় আরান মানাই 4। এই সিনেমায় tamanna bhatia ও রাশি খান্নার আইটেম গান আচাচো মুক্তির পর রীতিমতো ঝড় তোলে। এরপর আইটেম গানে দিন দিন তামান্নার চাহিদা আরও বাড়তে থাকে। বলিউড সিনেমা স্ত্রী 2 এর আইটেম গান আজকে রাতে শেষবার তামান্নাকে দেখা গিয়েছে। তামান্নার আবেদনময়ী রূপ সিনেমা প্রেমীদের মাঝে ঝড় তোলে গানটি।
সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম পিঙ্ক ভিলায় এক সাক্ষাৎকারে অভিনেত্রী tamanna bhatia বলেন, আমার এত বছরের ক্যারিয়ারে কখনো ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করিনি। আমি হচ্ছি সেই দর্শক যে পর্দায় অন্তরঙ্গ দৃশ্য দেখে গুটিয়ে যায়। সবসময় মনে হয় এই ধরনের দৃশ্য আমি কখনো করব না, কিন্তু এতদিন এই সিদ্ধান্তেই স্থির ছিলাম যে পর্দায় কোনো চুম্বন দৃশ্যে অভিনয় করব না। তবে লাস্ট স্টোরিজ 2 এর কথা ভিন্ন। গত এক বছর তামান্না ভাটিয়াকে পর্দায় দেখে কেউ যদি চমকে গিয়ে বলেন এই তামান্না কি সেই তামান্না, তাতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। যে তামান্না কখনো পর্দায় ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে রাজি ছিলেন না, চুম্বন দৃশ্যে ছিল যার প্রবল আপত্তি, সেই তামান্নাকে এখন আবেদনময়ী দৃশ্যে দেখে আলোচনায় মেতেছেন নেটিজেনরা। গান শিখছেন মিস্টার পারফেকশনিস্ট আমির খান। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, জুহুতে একটি গান লঞ্চের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমির খান। সেখানে এসেছিলেন সেলিম সুলেমান। 31 তারিখের এই অনুষ্ঠানে এই দুই সঙ্গীত পরিচালককে তিনি জানান, তিনিও বর্তমানে গান শিখছেন। বলেন, তোমরা হয়তো জেনে খুশি হবে আমি গান গাওয়া শিখছি। আমির আরও বলেন, আমি আনুষ্ঠানিকভাবে তালিম নিচ্ছি গানের। আমার একজন গুরু আছেন, উনি আমায় গান শেখাচ্ছেন। তবে বংশের ধারাবাহিকতায় আমির খান কণ্ঠশিল্পী হলেও অবাক হওয়ার কিছু নেই, কারণ তার চাচা মানসুর খান ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী। তবে কি আমির খানকে গায়ক হিসেবে দেখা যাবে, এ নিয়ে এখনো কিছু বলেননি আমির খান।